আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে বাড়িতে ফ্লোরে টাইলস লাগানোর আগে আপনার কি কি কাজগুলো আগে করতে হবে। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মিস্ত্রি বাসলা দিয়ে দেখেন কুপিয়ে কিন্তু যে ফ্লোরে ময়লা আছে এগুলা কিন্তু উঠে ফেলতেছে। এটাকে বলা হয় সিপিং, এটা বলা হয় ফ্লোর সিপিং। টাইলস লাগানোর আগে আপনার এই যে বাড়িতে কাজ করার পূর্বে রাজমিস্ত্রিরা যে ওয়াল প্লাস্টার করে, সিলিং প্লাস্টার করে, তখন কিছু মশলা এই ফ্লোরে পড়ে, এগুলা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করা হয় না। তো আসলে কাজ শেষ হয়ে গেলে এগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আপনাকে টাইলস লাগাইতে হবে। দেখেন এই ফ্লোরে কিন্তু অনেক ময়লা, তো এই ময়লাগুলো কিন্তু কাজ করার আগে আপনাকে পরিষ্কার করে নিতে হবে। দেখেন অবশ্যই কিন্তু পরিষ্কার করে তারপরে কিন্তু টাইলস লাগাতে হবে, তাহলে কিন্তু টাইলসটা আপনার মজবুত হবে এবং ফিটিংসটা ভালো হবে, নিচে মশলাটা ভালো ধরবে। তো প্রথমে এগুলা ভালো করে আপনাকে ভিজাতে হবে, ভিজানোর পরে তারপরে কিন্তু বাসলা দিয়ে এইভাবে কুপিয়ে কুপিয়ে আপনি ফ্লোরটা পরিষ্কার করে তারপরে কিন্তু টাইলস লাগাতে হবে। এখানে আমরা বাথরুমগুলো আগে ওয়ালগুলো টাইলস করে ফেলেছি, কারণ ওয়ালে কোনো মানে ফ্লোরগুলো এইভাবে পরিষ্কার করে আমরা কিন্তু টাইলসের কাজ করব। সম্পূর্ণ ফ্লোর যেখানে যত ময়লা আছে, যে বালি সিমেন্ট লেগে আছে, আগলা আগলা বালি সিমেন্টগুলো, এগুলো কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। দেখেন অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে এভাবে এগুলা পরিষ্কার করে নেবেন টাইলস লাগানোর আগে। তো টাইলস লাগানোর আগে করণীয় কাজ হলো এটা, প্রথমে একদিন আগে এগুলো ভালো করে ভিজিয়ে রাখবেন পানি দিয়ে, তারপরের দিন এভাবে পরিষ্কার করবেন, একদম ক্লিন করে ফেলবেন। ভালো কাজ করার জন্য এভাবে অবশ্যই আপনাকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাইলস এবং পাইপ ফিটিংস কাজের যে কোনো আপডেট বা তথ্য পেতে, যে আসলে কাজগুলো কীভাবে করবেন, পাইপের কাজগুলো কীভাবে করবেন, টাইলসের কাজগুলো কীভাবে করবেন, একটা বাড়ি তৈরি করবেন কীভাবে, তার আগে কী কাজ করা আপনার জরুরি, তো এইরকম তথ্যের জন্য আপনারা আমার ভিডিও চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অসংখ্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিংয়ের ভিডিও, টিন শেড ঘরের ভিডিও, অল্প খরচে টিনের বাথরুমের ভিডিও, এরকম টাইলস এবং পাইপ ফিটিংস কাজের ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের সময় আমরা তো দিনে কাজ করি, তো আসলে দিনের বেলা সবসময় ব্যস্ত থাকি বেশি। তো রাত 8টার পরে 8টা থেকে 10টার মধ্যে যে কোনো সময় ফোন দিবেন, আপনারা আমার সাথে পরামর্শ গ্রহণ করতে পারেন। টাইলস এবং পাইপ ফিটিংস এবং ঘর তৈরি যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি বাথরুমে টাইলস করতে কত টাকা খরচ হয়, একটা কিচেনে টাইলস করতে কত টাকা, একটা রুমে টাইলস করতে কত টাকা হয়, এরকম তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন।
তোমার।
অত কথা না, খালি আগলা মারা।